এক গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর মামলায় স্বামী, শাশুড়ি, দেওর ও দুই অবিবাহিতা পিসি শাশুড়িকে দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করল বাঁকুড়া ফার্স্ট ট্র্যাক কোর্ট। মঙ্গলবার বিচারক ওই পাঁচ অভিযুক্তের কারাদণ্ডের নির্দেশ দেন বলে জানা গেছে। সরকারি আইনজীবী রথিন দে এদিন এই খবর জানিয়ে বলেন, গত দু হাজার চোদ্দ সালের বারোই ডিসেম্বর বাঁকুড়া সদর থানার জুনবেদিয়ার সুমনা কুণ্ডুর বিয়ে হয় শহরের কমরার মাঠ এলাকার অভিজিৎ কুণ্ডুর সাথে। বিয়ের পর থেকেই শ্বশুর বাড়িতে পণের জন্য চাপ দেওয়া হতো বলে অভিযোগ। এই অবস্থায় বিয়ের ছ মাসের মধ্যেই দু হাজার পনেরো সালের ষোলোই জুন অস্বাভাবিক মৃত্যু হয় সুমনার। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করে ও চার্জশিট দেয়। এদিন বিচারক মৃতার স্বামী অভিজিৎ কুণ্ডুর বধূ নির্যাতনের দায়ে দুবছর কারাদণ্ড, ছ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের জেল, পণ প্রথা ও স্ত্রীর অস্বাভাবিক মৃত্যুর মামলায় দশ বছরের জেল, ছ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের জেল এবং শাশুড়ি দীপালি কুণ্ডু, অবিবাহিতা দুই পিসি শাশুড়ি বুবি ওরফে সান্ত্বনা কুণ্ডু ও টুনি ওরফে শিপ্রা কুণ্ডু, দেওর সত্যজিৎ কুণ্ডুকে চারশো আটানব্বই ধারায় বধূ নির্যাতনের দায়ে দু বছরের কারাদণ্ড, দু হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাস জেল, গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় সাত বছরের কারাদণ্ড, ছ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের জেলের নির্দেশ দেন বিচারক।
যে সুমনা কুণ্ডুর সাথে অভিজিৎ কুণ্ডুর বিয়ে হয় গত বারো বারো দু হাজার চোদ্দ তারিখে। এরপরে শ্বশুরবাড়িতে থাকতো দুই অবিবাহিত পিসি, তাদের নাম হচ্ছে বুবি ওরফে সান্ত্বনা কুণ্ডু এবং টুনি ওরফে শিপ্রা কুণ্ডু। থাকতো শাশুড়ি দীপালি কুণ্ডু এবং এক দেওর সত্যজিৎ কুণ্ডু। এরা একসঙ্গে থাকতো শ্বশুর বাড়িতে। তো পণের জন্য দীর্ঘদিন অত্যাচার। এরপরে মেয়েটির অস্বাভাবিক মৃত্যু হয় গত ষোলো ছয় দু হাজার পনেরো তারিখ, বিয়ের ছ মাসের মধ্যেই। তখন মেয়ের বাবা সোমনাথ দত্ত থানায় একটি অভিযোগ দায়ের করেন বধূ নির্যাতন এবং বধূর অস্বাভাবিক মৃত্যুর জন্য। বাঁকুড়া থানা কেস রুজু করে ওই ষোলো ছয় পনেরো তারিখই। এরপর কেসের তদন্ত শুরু হয়। দশ আট দু হাজার পনেরো তারিখে পুলিশ এই কেসের চার্জশিট জমা দেয়। এই কেসের চার্জ ফ্রেম হয়েছিল সাত এক দু হাজার ষোলো তারিখ। কেস চলছিল, কেস চলতে চলতে এখন আজকে তার সাজা ঘোষণা হলো। দোষী সাব্যস্ত হয়েছেন পাঁচজন: স্বামী অভিজিৎ কুণ্ডু, শাশুড়ি দীপালি কুণ্ডু, দেওর সত্যজিৎ কুণ্ডু, দুই পিসি শাশুড়ি, তারা অবিবাহিত, বুবি ওরফে সান্ত্বনা কুণ্ডু এবং টুনি ওরফে শিপ্রা কুণ্ডু।
এদের মধ্যে চারজনের সাজা ঘোষণা হয়েছে বধূ নির্যাতনের জন্য দু বছর, ফোর নাইনটি এইটে দু বছর, তার সঙ্গে দু হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাস জেল, এবং বধূর অস্বাভাবিক মৃত্যুর জন্য পণের জন্য পণের দাবিতে এর জন্য সাত বছরের কারাদণ্ড, ছ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাস। স্বামী অভিজিৎ কুণ্ডুর সাজা হয়েছে বধূ নির্যাতনের জন্য দু বছর, তার সঙ্গে ছ হাজার টাকা জরিমানা, অনাদায়ে তিন মাসের জেল, এবং বধূর পণের জন্য বধূর অস্বাভাবিক মৃত্যু পণের দাবিতে তার জন্য দশ বছরের সাজা, অনাদায়ে ছ হাজার ছ হাজার টাকা এবং অনাদায়ে তিন মাসের জেল। আজকে এদের সাজা ঘোষণা হলো। এবং এই কেসে আরো দুজন আসামি ছিলেন, তাদের বিরুদ্ধে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি, ওই জন্য আদালত তাকে তাদেরকে মানে খালাস করেছে, খালাস ঘোষণা করেছে তাদেরকে। আমি দশ বছরের সাজা।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.